হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম রুপায়ন জুয়েলার্স থেকে। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছে এই ভিডিওতে। তো যারা হাসলি হার চাচ্ছেন এবং মেশিন মেড বাহিরের কালেকশনগুলো চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। তো ভাইয়া আমার হাতে যেটা ডিটেলস বলেন।
এটা আছে আপনার, এটা আছে বাইশ ক্যারেট, এটা গ্রাম আছে বাইশ পয়েন্ট এইটি এইট।
আচ্ছা,
এটা আছে এক ভরি পনেরো আনা দুই রতি।
এক ভরি পনেরো আনা দুই রতি। এটা খুবই সুন্দর, আর এই কালেকশনগুলো আসলে অনেক সুন্দর, একদম নিউ আসছে।
এটার প্রাইস আছে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আছে।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসবে এটা, হ্যাঁ, বর্তমান প্রাইস অনুযায়ী। তারপরে দেখো, আর প্রত্যেকটার সাথে আপনারা ইয়াররিংসও পাবেন ম্যাচিং করে।
এটা আছে পুরোটাই গোল্ড কালার, পুরো পুরোটা গোল্ড কালার, এক ভরি আট আনা চার রত্তি।
আচ্ছা, এটার কালারও হয়, কালার এটা পুরাই গোল্ড কালারের মধ্যে এবং লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা সেট।
এটার প্রাইস আছে আপনার এক লক্ষ আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই হাজার। আচ্ছা,
আবার ওই টাইপের মধ্যে কিছু একটা আছে আপনার রোডিয়ামের মধ্যে, এটা আছে দুই ভরি চার আনা, ইয়া দুই ভরি চার রত্তি, চার রত্তি।
এরপরে দেখাবো এটা দুই ভরি চার রতি। এটা
এটার প্রাইস আছে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
দুই লক্ষ বাষট্টি হাজার। এটা খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা সেট। তারপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে দুই ভরি পনেরো আনা।
একটা আছে দুই ভরি পনেরো আনা, পনেরো আনা।
এটা এই যে দুই ভরি পনেরো আনাতে পাচ্ছেন এই সেটটা, খুবই সুন্দর।
এটা আছে আপনার দুই লক্ষ ইয়া তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা আছে।
তিন লক্ষ পঁচাত্তর হাজার।
আর এটা আছে ভিট শেপের মধ্যে নেকলেস, পুরোটা রোডিয়াম করা।
এই যে এটা, এটা খুবই অথেন্টিক, যারা ইউনিক কিছু ডিজাইন চাচ্ছেন তাদের জন্য এটা।
এটা ওজন আছে, এটা আছে এক ভরি সাড়ে সাত আনা,
এটা এক ভরি সাড়ে সাত আনা,
সাড়ে সাত আনা। এটার প্রাইস আছে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার।
আর কিছু জিনিস আছে মিরর, মিরর নেকলেস যেটা বলে বলে, এটা আছে এক ভরি সাড়ে বারো আনা।
আচ্ছা, মিরর নেকলেস দেখাবো এখন। এটা হচ্ছে এক ভরি সাড়ে বারো আনা,
এটার প্রাইস আছে দুই লক্ষ আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
দুই লক্ষ আঠাশ হাজার এটা।
ওটা এই মিররটা আপনার পুরোটাই রোডিয়াম করা, আর এটা আছে রোডিয়াম ছাড়া, একদম গোল কালার শুধু।
আচ্ছা, এটার এটা হচ্ছে দুইটা কালার, মানে দুইটা থাকবে, একটা কালার কালার ছাড়া।
হ্যাঁ, এটা আছে, এটা সেম সেম ওয়েট, একটু দুই রতি বেশি ওটা থেকে, এটা দুই রতি বেশি।
আচ্ছা, অনেক সুন্দর,
এটার প্রাইস আছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, এখন দেখাবো আরো স্পেশাল একটা সেট সবার পছন্দের।
আবার এটার মধ্যে একটা সেটা,
এটা দেখুন, এটা আরো সুন্দর, মানে গোল কালারেরও পাবেন, আবার হচ্ছে চাইলে এই কালার রোডিয়াম কালার সহ পাচ্ছেন।
হ্যাঁ
এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা
ফোনে কি চার্জার কিনা
এটারও হচ্ছে আপনারা সুন্দর করে ইয়াররিংসও পাবেন ম্যাচিং করে।
এটা আছে দুই ভরি সাড়ে সাত আনা, সাড়ে সাত আনা।
দুই ভরি সাড়ে সাত আনা এবং খুবই স্মুথ কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
ইয়ে দিল
এটার প্রাইস আছে তিন লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার। আচ্ছা, আর একটা দেখাবো, এটা দেখতে পারেন, এটা খুবই ইউনিক একটা কালেকশন, সুন্দর।
একটা আছে, এটা পুরোটা ইউনিক ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এটা আছে এক ভরি সাত আনা,
এক ভরি সাত আনা,
এটা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
অ্যাকাউন্ট
এক লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
সো এরকম অনেক কালেকশন পেয়ে যাব আমরা শোরুমে আসলে।
জিমেল সব এটাতেও আছে।
রূপায়ন জুয়েলার্সে চলে আসবেন সরাসরি, level five block C, shop number হচ্ছে থার্টি এইটে চলে আসবেন। আল্লাহ হাফেজ।